বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে আবারও কিছু আপডেট দিব। বিনহামিদ এবং কারিজমা ব্র্যান্ডের কিছু কালেকশন নিউ আমাদের হাতে চলে আসছে। তো আমি সরাসরি আপনাদেরকে ডিজাইনগুলোতে নিয়ে যাব। তার আগে হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে একটা মেসেজের জন্য বলতেছি যে আমাদের কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ হিউজ ভ্যারাইটি কালেকশন শপে চলে আসছে। আমরা সময়ের জন্য ওইভাবে ভিডিও করতে পারতেছি না। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, যারা হোলসেলার আপু ভাইয়েরা আছেন, সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন, সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন, ঠিক আছে? এখানে শুধু স্যাম্পলগুলো আমি আপনাদেরকে একটা ধারণা দিতেছি, বাট কালেকশন কিন্তু হিউজ রয়েছে। যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন, সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে নতুন যে ডিজাইনগুলো আসছে আমাদের সেটার আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সরাসরি আমি আপনাদেরকে ড্রেসগুলোতেই নিয়ে যাই। দেখেন, প্রথমত হচ্ছে আমাদের কাপড়ের যে শাইনিং আছে বেটার, সবচেয়ে বেটার যেটা, কারণ আমাদের প্রসেসগুলো হয় অন্যরকম অন্যরকম এই জন্য বলছি কারণ আমাদের মেশিনটা হচ্ছে একদমই নিউলি, যার কারণে প্রসেসগুলোর একটা ইসি থাকে আলাদা, ধাঁচই থাকে আলাদা। তো এই হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিটি ডিজাইন পাচ্ছেন। এই যে, তো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কটনে করা আছে, নেকটা এরকম থাকবে, অল ওভার পিন প্রসেসটা হচ্ছে ফুল বডিতে এরকম দেওয়া আছে। আর এইখান থেকে হচ্ছে সাইড থেকে হচ্ছে প্যানেল পেয়ে যাবেন, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, আর এই হচ্ছে পেছনের অংশ, ঠিক আছে? ব্যাক সাইডটা এরকম থাকবে। আর এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে, প্রতিটা বডি থাকবে আপনার এক্সট্রা স্লিভসের অংশ, ঠিক আছে? বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। সাথে হচ্ছে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পাবেন, পিন প্রসেস করা আছে। এটা হচ্ছে সালোয়ার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ হয়েছে। আর এই হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়নাটা দেখতে, আড়াই হাত বহর এবং ফুললি পাঁচ হাত একদম নামাজি ওড়না পাবেন, ঠিক আছে? এটা তো এই হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর একটা কালার, একদম হচ্ছে আপনার লাইট পার্পলের মধ্যে বলতে পারেন, ঠিক আছে? ফ্রন্ট সাইড সবগুলোর এরকম আছে, ব্যাক সাইডটা হচ্ছে সিমিলার থাকবে, যেটা আমি ফার্স্টে দেখা দিচ্ছি আপনাদেরকে। এবং এখানে হচ্ছে কন্ট্রাস্টে ইস দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে নেকটা, সাথে হচ্ছে সালোয়ার। কন্ট্রাস্ট গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেভি দেখতে, প্রতিটা কন্ট্রাস্টই চমৎকার। আর এই হচ্ছে ওড়নাটা। তো যারা অনলাইন পারচেজ করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দেবো এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে আপনারা চাইলে ইয়ে করতে পারবেন, অ্যাড্রেসটা ওখান থেকেও নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, সরি আরেকটা কালার এটার মধ্যেই। এই যে তিনটা কালারই কিন্তু জাস্ট একদম দেখার মতো, সত্যি কিন্তু কালারগুলো অনেক সুন্দর। এবং এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কালার গ্যারান্টি রয়েছে, ঠিক আছে? সম্পূর্ণ কালার গ্যারান্টি রয়েছে, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এটার সাথে হচ্ছে সালোয়ার এটা, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, আপনাদের একটি টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরো একটা yellow colour, master yellow colour, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন একদম আনকমন একটা ডিজাইন। নেকটা থেকে হচ্ছে খুব সুন্দর করে এই প্যানেলটার কারণে দারুণ লাগতেছে। অন্যান্যগুলো কিন্তু সাইডে প্যানেল ছিল, বাট এটা হচ্ছে একদম মিডে, ঠিক আছে? তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পেছনের অংশটা হচ্ছে এরকম থাকবে, একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু স্লিভসের অংশ, ঠিক আছে?
আর অনেকে কিন্তু হচ্ছে আপনার সালোয়ারের ম্যাটেরিয়ালটা একটু নর্মাল দেওয়ার চেষ্টা করে যেন কোস্টটা কম আসে, খরচটা কম হয়। বাট আমাদেরটা হচ্ছে বডিতে যে ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারে কিন্তু সেম ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার কারণে এগুলোতে কোনো প্রবলেম ফেস করতে হবে না। অন্যটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, চারপাশে হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস দিয়ে ইয়ে করা আছে, প্যানেলের মতো করে দেওয়া আছে এরকম। আর জমিনটা তো দেখতেছি অল ওভার জমিনই বল প্রিন্ট করা আছে। তো ভিউয়ার্স, অনেক কথা বলে আসলে প্রাইসটা বলতে ভুলে গেছি। এগুলো প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, মাত্র এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই ডিজাইনটা কিন্তু খুবই পপুলার বর্তমানে, খুবই চাহিদার ইসে আছে, তুঙ্গে আছে এক কথায়। সাথে হচ্ছে এটা হবে সালোয়ারটা, এই যে সম্পূর্ণ আড়াই গজ দেওয়া আছে। আর কন্ট্রাস্টটা মাশাআল্লাহ, এই যে এই হবে কন্ট্রাস্টটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যোগাযোগ করলে হচ্ছে কোনো টাকাই হচ্ছে আপনাদের অগ্রিম দিতে হবে না। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মোস্ট পপুলার বর্তমানে একটা ডিজাইন এটা, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে দুইটা কালার পাবেন আমাদের কাছে স্টক, এটা নিউ হচ্ছে কালারটা, আর এর আগে যেটা ছিল ইট কালার ওইটা তো আছেই, ঠিক আছে। এটা হচ্ছে নিচে থেকে প্যানেল থাকবে। প্রতিটা ড্রেসেরই কিন্তু ব্যাক সাইডে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, আশি আশি বডি আছে, যে যেভাবে মেক করে নিতে পারবেন। এটা হবে সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বর্ণিল ফ্যাশন কিন্তু মূলত একটি হোলসেল শপ, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, হোক সেটা এক পিস হোক একশো পিস, যত পিসই দেন দেওয়া যাবে। আমরা কিন্তু হোম ডেলিভারি এবং হচ্ছে পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। তো এই হচ্ছে সেই কালারটা যার কথা বলতেছিলাম, খুবই পপুলার একটা কালার, এখন বর্তমানে খুবই ভাইরাল। এটা হবে সালোয়ারটা, নিচে থেকে তো সবগুলোর সেম প্রসেস দেখতেই পাচ্ছেন। তারপরে যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো ভিডিও করে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয়, প্রোডাক্টগুলো ডিটেলস যদি এভাবে উপস্থাপন না হয় তাও হচ্ছে আপনারা চাইলে দেখে নিতে পারবেন, কারণ অনেক সময় আমরা ভিডিওতে একটু তাড়াহুড়াই করি যেন খুব বেশি বড় না হয়ে যায় বা কেউ বিরক্ত না হয়, এজন্য। আর প্রোডাক্টের বিষয় হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট থাকবে এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে, মানসম্মত কোয়ালিটি। আমরা যেটা গ্যারান্টি দিয়ে দিই, যদি কোথায় কাজে মিল না থাকে সেক্ষেত্রে আপনারা আপনারা টাকা ফেরত পাবেন, ঠিক আছে। আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পেয়ে যাবেন। তো এটা সিমিলার কন্ট্রাস্টটা থাকবে, দারুণ কিন্তু। এটা চাইলে আপনারা যদি একটু লেস বা একটু মোটিফাই করে নেন দারুণ লাগবে দেখতে। অনেক আপুরাই কিন্তু এটা স্টিচ করে পড়ছে। আমরা যেহেতু অনলাইন অনলাইন পেজে কাজ করি সেহেতু আমাদের দেখা হয়, তো এটা কিন্তু ইয়েতে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি ওটার কথায় পরে আসি। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনাদের এটাও কিন্তু অনেক পছন্দের তালিকা রয়েছে, কারণ এটার কালারটা বিশেষ করে অনেক দারুণ, একদম ক্যাটক্যাটা হলুদ না, বাসন্তী কালার, যার কারণে সবাই অনেক পছন্দ করতেছে। এই যে এটা হবে সালোয়ার, সাথে পাচ্ছেন এই যে ওড়নাটা, একদম আড়াই হাত বহর, পাঁচ হাতের নামাজ ওড়না, চারপাশ হচ্ছে কালো গোলাপ দিয়ে, কালো বর্ডার দিয়ে গোলাপ করে খুব সুন্দর মিলিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। টোটাল ডিজাইনটা হবে এরকম। প্রাইস থাকবে এগারোশো টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, পাইকারি খুচরা যেভাবে যেভাবে চাই নিতে পারবেন, ঠিক আছে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল করা পেয়ে যাবেন। এটা মিডিলটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে এটা হবে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে, কোনোটা কম বেশি হবে না। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও প্রথমের মেসেজটা আপনাদেরকে মনে করে দিতে চাই, সময়ের জন্য ভিডিওগুলো করা হইতেছে না। যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন, যারা বিশেষ করে হোলসেল নিয়ে থাকেন, তাহলে হচ্ছে আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারলেন এবং হচ্ছে আপনার পরিচিতিটারও একটা ইসে ভালো হয়, বন্ডিংটা ভালো হয়। যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন, সবার দাওয়াত রইল। আর এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এই হচ্ছে সালোয়ারটা, এটাও কিন্তু সাইড থেকে প্যানেল করা পেয়ে যাবেন, এই যে এটা কিন্তু সাইড প্যানেল। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, একদম গ্যারান্টিড প্রোডাক্ট। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। তো এই ছিল আজকে আমাদের কালেকশন, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন। শপটা ভিজিট করলে হচ্ছে আমাদের কালেকশনগুলো আপনারা একদম দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু এছাড়াও হিউজ ভ্যারাইটি রয়েছে, ব্লক, বাটিক, বুটিক্স, ঠিক আছে, স্কিনের অনেক কালেকশন রয়েছে। তো এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, চাইলে হচ্ছে শপে এসেও ভিজিট করতে পারবেন। আল্লাহ হাফেজ।